papaituku kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে একটু বাসন্তী পোলাও বানাবো, খুব সহজ পদ্ধতিতে এবং কম সময় বানানো সম্ভব রেসিপিটা। তো চলুন শুরু করা যাক রেসিপিটা। তার আগে এই যে বাসন্তী পোলাও, এটা আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু কাশ্মীরি আলুর দম দিয়ে এটা খেতে পারেন, খুব সুন্দর লাগবে, নিরামিষ একটি রেসিপি। তো আপনারা বাড়িতে ট্রাই করুন, খুব বেশি কথা বাড়াবো না। তো চলুন চটপট শুরু করা যাক রেসিপিটা। আজকের রেসিপি বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও বানানোর জন্য সবার প্রথমে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি 4 কাপ মতো, যেটা আমি জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার এটাকে আমি কিছু জিনিস দিয়ে ম্যারিনেট করব। সবার প্রথমে আমি নেব ঘি। ঘি এক্ষেত্রে আমি 3 টেবিল চামচ মতো ঘি নিলাম। নেব হাফ টেবিল চামচ মতো গরম মশলা গুঁড়ো, নেব স্বাদ মতো নুন, নেব 1 টেবিল চামচ আদা বাটা, সবশেষে দেব 3 টেবিল চামচ মতো চিনি। চিনিটা একটু বেশি আমি ইউজ করব, বাসন্তী পোলাও কিন্তু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে রাখবো। যেহেতু এটা বাসন্তী পোলাও, সেক্ষেত্রে আমি 1 টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন আমার মাখা হয়ে গেছে, জন্য এটাকে রেখে দিলাম। এইবার আমি রান্নাটা শুরু করব। রান্নাটা শুরু করার জন্য সবার প্রথমে আমি কড়াইটাকে হিট করে নিয়েছি। কড়াইটাকে হিট করে নেওয়ার পরে এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ মতো ঘি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম লবঙ্গ। লবঙ্গ 8-10টা দিয়েছি, 4-5টা এলাচ আর দুটো দারচিনি দিয়ে এটাকে আমি সামান্য নেড়ে চেড়ে নেব। এইবার আমি এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা কিছুটা কাজু কিশমিশ আমি দিয়ে দিলাম। এবার কাজু কিশমিশটাকে আমি ভেজে নেবো, খুব বেশি কড়া করে ভাজবো না, 1 মিনিট মতো এটাকে আমি ভেজে নেবো। বাসন্তী পোলাও খুব ভালো একটা রেসিপি, আপনারা নিরামিষের দিনে ট্রাই করতে পারেন, খুবই ভালো খেতে। এটা কাশ্মীরি আলুর দম দিয়েও আপনারা খেতে পারেন, কাশ্মীরি আলুর দম দিয়ে বা আপনি ডিম কষা দিয়ে, এসব দিয়ে আপনারা খেতে পারেন, বা মাংস দিয়েও আপনারা খেতে পারেন, কষা মাংস দিয়ে। আর বেশি ভাজবো না। এবার আমি এর মধ্যে আগে থেকে যে আপনাদের দেখিয়েছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম যে গোবিন্দভোগ চালটা,
সেই চালটা আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই রান্নাটা আপনারা কিন্তু মিডিয়াম টু স্লো ফ্লেমে করার চেষ্টা করবেন, নাহলে কিন্তু কড়াইতে ভাতগুলো আটকে যাবে।
আমি এভাবে চালটাকে আমি 2 মিনিট মতো একটু ভেজে নেব।
দেখুন আমার চালটা কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে বেশ কিছুটা গরম জল আমি অ্যাড করে দেবো। গরম জলের পরিমাণটা আপনাদের বলে দিচ্ছি, যতটা পরিমাণ চাল নিয়েছেন তার ডবল পরিমাণ জল আপনারা ইউজ করবেন। এইবার আমি এটাকে স্লো ফ্লেমে 10 মিনিটের জন্য রান্না হতে দেবো। ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন আবার এটা চালটা কিন্তু 90% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি 4টে কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম গার্নিশের জন্য। দেওয়ার পরে এবার আমি এটাকে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো।
দেখুন বাসন্তী পোলাও আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, দিয়ে আমি এটাকে পরিবেশন করব। দেখা হবে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।